Hey guys, welcome back to my channel Riya Das vlogs. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। না, খুব ভালো ছিলাম না, আমার ভীষণ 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 মুড অফ ছিল, মন খারাপ ছিল। দেখতে চোখে তলে কালি টালি পড়ে এক এক করে গেছে আমার। বাট একটু আগে আমি ফেসবুকে অনতে দেখি আমার বন্ধু খেয়েছে, খেয়েছে। আর আমার সাজা করে নাইটি আর এই যে টপ পরে যাচ্ছি ঘুরতে। আর এই যে আমার বন্ধুকে যেতে দিন আমার কাছে রেখে দিয়েছি, ওকে নিয়ে বেরোবো। আজ কি পার্টি মেরি তরফ সে। ওখানে আমার মা তাড়া করেছে, এই জন্য তোমাদেরকে আর ওখান থেকে দেখাতে পারলাম, বাইরে বেরিয়ে দেখাচ্ছি। ভেবো না যে আমার একটাই জামা, জামাটা পরেই ঢং করছে কাল থেকে। পরতে দেয়নি গো আমার মা, ধুমধাম বেরোচ্ছে। আমি তো পার্টি করতে যাচ্ছি, কারণ তোমাদেরকে বললাম আমার ধোকা খেয়েছে। এনজয় এনজয়, চলো কোথায় যাচ্ছি দেখি, যেদিকে যে দু চোখ যায় সেদিকে চলে যাবো। এই যে সাজিয়ে নিয়েছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। বসে পড়েছি টোটোতে। এতক্ষণ ধরে রাস্তাতে আমরা ঠিক করছি যে আমরা যাবোটা কোথায়, তারপরে ফাইনালি মানে উলুবেড়িয়ার রাসের মেলাতে যাবো, উলুবেড়িয়ার রাসের মেলাতে যাবো, এরকম করে করে মানে এখন বেজে গেছে 3:30। আর একটু আগে বেরোতে হবে, মানে বেরোনো দরকার ছিল, যেহেতু বাসের ব্যাপার। ওখানে নাকি কমসে কম 6টা বেজে যাবে, তো বাড়ি ফিরতে 10টা। আবার যেহেতু না বলে বেরিয়েছে তো মার খাবোই। তো তার থেকে আমাদের সামনাসামনি ইস্কন মন্দির আর নীলাঞ্জনা পার্ক আছে, তো আমরা সেখানেই চলে এসেছি, হবে ওখানে গিয়ে দেখা। ও মা গো কি ভিড়, বাপ রে বাপ! আমি তো ভিড় দেখে অবাকই হয়ে যাই, হবে না কেন, 25শে ডিসেম্বর বলে কথা। আর তারপর আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর প্রীতি আর আমি কথা বলছি, প্রচন্ডই ক্যালম্যাল হচ্ছে। আর তারপরেই ঢুকে পড়েছি, মানে টিকিট কেটে ঢুকে পড়েছি হচ্ছে আমাদের নীলাঞ্জনা পার্কে। আর পার্কের ভিতরটা দেখো, আর এখানে ছেলেগুলো আমাকে বলছে এই আমাদেরকে ক্যামেরা সামনে যেমন মজা করে আর কি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিতরটা। আমরা আজকে খুবই মজা করেছি, খুব এনজয় করেছি। এতটা এনজয় মানে আমার ভিক্টোরিয়াতে গিয়েও হয়নি। আমরা ওখানে অতজন ছিলাম, অতজনে মিলে যতটা না মজা করতে পেরেছি, বাট দুজনে মিলে এসে আমি এখানে প্রচুর মজা করেছি। আর এই জায়গাটা না আমার খুব প্রিয় জায়গা, মানে পার্কটা না, ইস্কন মন্দিরটা আমার ছোটো থেকেই খুব প্রিয় একটা জায়গা। বাট আমি নীলাঞ্জনা পার্কে এসে ভীষণ ভীষণই মজা করেছি। আমি একটা জিনিস এখানে এসে বুঝতে পেরেছি যে যত ছেলে মেয়ে যাই হোক না কেন, যতজনই সঙ্গে থাকুক না কেন, মেয়ে মেয়ে যে মজাটা হয় সেটা আর পাঁচটা বন্ধুর সাথে থাকলে সেই মজাটা আর হয় না। তো আমি প্রীতির সাথে খুবই এনজয় করেছি, খুব মজা হয়েছে। আর এমনিতে সকাল থেকে আমার মুডটা প্রচণ্ডই অফ ছিল, প্রচণ্ড স্যাড সং শুনেছি, সারা দিনটা আমার খুবই খুব খুব বাজে গেছিলো। প্রীতি আমার সঙ্গে ছিল তো অতটা কষ্ট হয়নি। বাট তারপরে তোমাদেরকে তো বললাম ফেসবুক খুলে পুরো মানে আমার মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো। তো তারপর তোমাদের গানটাও শুনিয়ে দিলাম। আর এই যে আমরা এসে যাই, প্রীতি বলছে সবসময় শুধু কেন ব্যাক ক্যামেরা করেছে, সামনে ক্যামেরা কর, আমাদেরকেও দেখা, তোর ইউটিউবের ফ্রেন্ডগুলোকে দেখা, তোর বন্ধু কীরকম। তো আমি বললাম ঠিক আছে চল। আর আমার যেন ক্যামেরা ধরে ধরে হাত পুরো ব্যথা হয়ে গেছে। আর আমি সকাল থেকে এতটাই স্যাড সং শুনেছি, মানে তোমাদেরকে বললাম যে ননটাকে আমার মা মিউজিক সিস্টেম গিফট করেছে সানটা সেজে, তো সেইটাতে এত সকাল থেকে আমি স্যাড সং শুনছিলাম যে আমার ফোনের চার্জটাই শেষ হয়ে গেছে। আমি বললাম আমাদের ঠিক ছিল না তো ঘুরতে যাবো, দুম করে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর আমি জানি রাধাকৃষ্ণ না ডাকলে সেখানে যাওয়া সম্ভব হয় না, তো আমাকে ডেকেছে, সেই জন্যই আমি ওখানে যেতে পেরেছিলাম।
তোমাদের চারপাশে দেখাচ্ছি গার্ডেনটা দেখো। আর এখানে আমি ননটাকে নিয়ে আসি, ননটাকে ভীষণই মিস করছিলাম, বাট ননটা না আমার সাথে কোথাও যেতে চায় না। ভিক্টোরিয়াতে গিয়েও খুব কান্নাকাটি করছিল, মানে আমার মায়ের জন্য ওর মন কেমন করতে শুরু করে দিয়েছিল, যেহেতু মায়ের সাথে সবসময় থাকে। আর আমি এখানে প্রীতিকে বলছি যা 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 ভিতর দিয়ে চলে যা, আমি এটা দেখাই। তো প্রীতি সমানই আমার সাথে ঝগড়া করছিল কালকে, যখনই কথা বলতে মানে কারোর সাথে কথা বলতে যাচ্ছি তখনই আমার সাথে ঝগড়া করছে, এই কারোর সাথে কথা বলি না, আমরা এখানে ভিডিও করতে এসেছি। আর দেখো ও খুব মজা করছিল। আমাদের প্রথমে রাসের মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু রাসের মেলাতে গেলে না আমাদের বাড়ি ফিরতে 10টা বেজে যেত, সেই সময় তো ঢুকলে একটা মারও আর বাইরে পড়বে না। তো সেই কারণে আমরা এই সামনাসামনি এটাই ছিল, তো এখানে চলে এলাম। এই জায়গাটা না আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, সামনাসামনি। তো এখানে আমি হামেশাই চলে আসি, কিন্তু ইদানিং হয়ে গেছে, ইদানিং না 3 বছরের মতন হয়েছে আমি আর এখানে আসতে চাই না, মানে আসি না যে তা নয়, আসি, সেরকমভাবে আর আসাটা হয় না। তো কালকে হঠাৎ করে আমার দুম করে চলে আসা গেলো। আর এখানে যারা দোলনা চাপছে দেখো, আমার এগুলো দেখে না মানে ভীষণই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দোলনা তো আমি চাপবই, বাট আগে আমি ঘুরে আসি, এই স্লিপটা তো আমি চেপেছি, তোমাদেরকে লাস্টে দেখাবো।
এই যে কত বড় বড় ছেলেরা এখানে সবাই দোলনা করছে।
আমি এগুলো সমস্ত কিছু চেপেছি, মানে ছোটোবেলাটাকে তো ফেরত পেতেই হবে ভাই, একটাই তো জীবন, কবে আর হবে। এখানে পাপড়ি চাটগুলো আমাকে টানছিল, খাওয়াও হয়েছে, সেগুলোর ভিডিও করার কারণ আমার ফোনের চার্জ শেষ, তোমাদেরকে কি বলবো, যে কোনো ভিডিও টিডিও কিছু করেনি।
ওই পাটা উঠবি? চলো ওখানে
আর এখানে বোর্ডটা না আমাকে টানছিল, কিন্তু সবথেকে বড় কথা কি জানো, আমি প্যাডেলটা ঠিক করে করতে পারি না।
কোথায় উঠবে?
তো সেই কারণে কে আমাদের সঙ্গে, মানে দুজনের তো টিকিট কাটা যাবে না, কারণ প্রীতিও খুব ছোটো, ও প্যাডেল করতে সেরকমভাবে পারে না, আর আমি পারি না।
এটাতে পালিয়ে যাবো না।
যদি মাঝ রাস্তায় চলে গিয়ে আর যদি ফেরত না আসতে পারি, সেই ভয়টা আমাদের মধ্যে ছিল।
নিয়ে নেবে না।
তো সেই কারণে একটা টেনশন কাজ করছে যে আর দুজন কাউকে পেয়ে গেলে তাহলে প্রবলেম। সেই দুজনের চক্করে টিকিট বন্ধ হয়ে গেছে, 5টা 15 পর থেকে আর টিকিট দেয় না। তো এখানে আমাদের পুরো বাঁশ হয়ে গেল, আমরা শুধু লোককেই চাপতে দেখলাম, নিজেরা দেখতে পেলাম না।
ওই চলো ওখান দিয়ে যাই ঘুরে ঘুরে। তো ব্লগ করতে পারবো বল?
এখানে আমি একটা গান গাইছিলাম, মানে কাউকে খুঁজে পাচ্ছিলাম না বলে গানটা গাইছিলাম যে কোথায় তুমি হারিয়ে গেছো খুঁজে পাবো কি না। তো এই গানটা আমি গেয়েছি, মানে আমার কালকে মনটা খুবই ভালো ছিল, খুব ভালো ছিল, মানে পুরো ফুরফুরে। আর এখানে আমি লাস্টের প্রীতিকে বলছি তুই মন খারাপ করিস না, চল এইটার মধ্যে উঠে পড়ি। বলছে হ্যাঁ তুই উঠে পড়, পরে ফাটিয়ে দে। মানে যেরকম মজা হয়, প্রচণ্ডই মজা করেছি, প্রচণ্ডই ঘুরেছি। তো প্রীতির মনটা একটু খারাপ হয়েছিল যে ওখানে ও টিকিট কাটতে চলে যাচ্ছে, ওর মানে মনটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো যে ও বোটটা চাপতে পারলো না, মানে ওর বোট চাপতে খুব পছন্দ করছিল। কিন্তু কী করবো বলো, এরপরে যেদিনকে আমি প্রীতিকে নিয়ে যাবো তো সকাল সকাল যাবো, বোটে চাপবো, দুটো রিলসও বানাবো। আমার ফোনে দুম করে চার্জটা শেষ হয়ে যাবে সেটা আমি বুঝতে পারি না। এইদিকে না সমস্ত ফুল গাছ টুল গাছ এইসবগুলো ছিল, তো আমি ভেবেছিলাম এখানে দুটো রিলস বানাবো। এই রিলস বানাতে গিয়ে আমার কালটা হয়েছে, আমার ফোনে চার্জটা শেষ হয়ে গেছে। প্রীতি একটু খুঁতখুঁতে টাইপের, কোথাও একটু লিপসটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তো সেই কারণে বলছে এই ভিডিওটা ডিলিট করে টাকা। তো এই চক্করে আমার ফোনের চার্জটা পুরো বাঁশ দিয়ে দিয়েছে আমাকে। তো এখানে রিলস ফিলস আমার কিছুই বানানো হলো না, ফোনটা পুরো বন্ধ হয়ে গেছিলো। তো তারপর থেকে আমাকে প্রীতির ফোনটাই নিতে হয়েছে যে চল তোর ফোনটা দিয়েই কাজটা চালা। আর তারপরে পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমি এখানে স্লিপ খাবো বলে বসে পড়েছি। আমি ঢেকেও চেপেছি জানো, সেটা তো আর ভিডিও করার লোক ছিল না। তো এখানে আমি যখন স্লিপ, আমার ভীষণ একটু ভয় ভয় করছিলো, প্যান্টটা না সাদা হয়ে যায়, ঘরে গেলে তো মার খাবো।
দেখছিস তো আমি বলে দুমড়ে চুড়ে আমি ফটো তুলবো।
তো এই যে আমি ধপাস করে কত সাহস নিয়ে আমি এখানটা নেমেছি, তোমাদেরকে কি কত বুড়ি বুড়িরা তো এখানে নামছিল, তো সেগুলো দেখে আমি নামলাম, তো ভীষণই সাহস পেয়েছি আর লাফানি এখানে। তারপরে আমি চলে এসেছি দোল্লা খেতে, বাচ্চাদের মতো দোল্লা খাচ্ছি। তোমরা তো আমাকে কেউ দেখতে পাচ্ছ না, কিন্তু দেখো দোল দোল দোলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে, আমার বর আসবে না, বেকার বলে লাভ নেই, যাই হোক, আর কেউ নিয়েও যাবে না। আমি কি সুন্দর দোল্লা খাচ্ছি আর ছোটবেলাটা ফিল করছি। পেছন থেকে ছেলেগুলো আমাকে কি জোরে জোরে দিচ্ছিল, আমি পড়ে গেলে উঠে পড়ে জুতো দিয়ে তোমাদেরকে মারবো বলতে আর কেউ জোরে দেয়নি। যাই হোক, তারপর অনেক কষ্টে আর থামছে না, প্রীতি বলছে আমি তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। তো লাস্টে একটা দাদা আবার নামালো। আর এটা সেই বাইরেটা, তখন তো ফোয়ারা স্টার্ট হয়েছিল না, তখন মানে সন্ধ্যের পর থেকে এটা হয়, তো দেখিয়ে দিয়েছিলাম, এটা আমার খুব ভালো লাগছিল। তো সেরকম
আমাদের পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি ইস্কন মন্দির। চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর তারপরে চলে এসেছি আমার শান্তির জায়গায়। এখানে আমার যখনই কোনো মন টন খারাপ হয়, আমি এই জায়গায় চলে আসলে একটা অদ্ভুত শান্তি আমি পাই, মানে যে ভিতর থেকে, মানে পুরো পুরো যতই তোমার মন খারাপ থাকুক, যতই তোমার কষ্ট থাকুক, যাই থাকুক, আমার এখানে আসলে পুরো মনটা ভালো হয়ে যায়। আর এসে ভিতর দেখো কত লোক। আর এখানে তখন বেজে গেছিলো সন্ধ্যে 6টা, তো 6টার সময় তো সন্ধ্যা আরতি হবেই, এটাই স্বাভাবিক। আর এই আরতির সময় যতই শয়তান যাক আর যাই যাক, পা এই গানটাতে দুলবেই। আমি তো নিজেকে স্থির রাখতে পারিনি, প্রথমে তো ভিডিও করছিলাম, এই করছিলাম, তারপরে পকেটে ফোন ফোন ঢুকিয়ে দিয়ে প্রীতির হাতে ফোনের পার্সটা দিয়ে আর নাচ পুরো ফাটিয়ে দিয়েছি। মানে এখানে গেলে আমি নিজের পা দুটো ঠিক রাখতে, তোমরা গানটা শোনো আর তারপর কমেন্টে জানাবে তোমরাও কি পাটা ঠিক রাখতে পেরেছো। আমার তো পা দুলছিল।
চলো ব্লগটা শেষ করতে চলে এসেছি। আর আমি যে তোমাদেরকে দেখাবো, টোটোতে উঠলাম, আমার ফোনেতে চার্জ শেষ হয়ে গেছে, আমি কিছু তোমাদের ভিডিও করে দেখাতেই পারলাম না। আমি ভিডিও করেছি, ওটা হচ্ছে মানে প্রীতির ফোনে ভিডিও করে, জানি না সাউন্ড কোয়ালিটি কীরকম আসবে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে, মানে কীরকম হবে বুঝতে পারছি না। আমার তো ওয়ান প্লাসের ফোন, আমার ক্যামেরা আলাদা, ওর ক্যামেরা আলাদা। চলো ব্লগটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।